Hello, good morning. তো এখন মোটামুটি বাজে 6টা 4, প্রায় 6টা 5 মতো বাজে। তো সকাল সকালে উঠে বেরিয়ে পড়ি, দেখতে পাচ্ছ আউটসাইড একটা বেশ সুন্দর।
আশা করি থাম্বনেল দেখে বুঝতে পারছো কোথায় যাচ্ছি।
তো আমরা যাচ্ছি তো নামখানাতে। তো এখন
এইবার এইখান থেকে শ্যামনগর থেকে নামখানার ভাড়া নিল 30 টাকা।
তো চলো আগে ট্রেনটা আসুক।
আচ্ছা, এখান থেকে বলি, এখান থেকে আমরা টোটো করে নিয়েছি একসাথে। এখানে টোটোগুলো একটু বড় করে নিয়েছে। আগে যখন এসেছিলাম তখন এত বড় বড় টোটো ছিল না, এখন টোটোটা জয়েন করে অনেকটাই বড় করে নিয়েছে। একসাথে মোটামুটি 10 জন যাওয়া যাবে হৈ হৈ করতে করতে। এবার ব্যাপারটা হচ্ছে আপনাকে এখানে এসে একটু দরদাম করে নিতে হবে, কেন 19-20 যদি কিছু হয় দরদাম করতে হবে তার জন্য। আর এখানে আমাদের মোটামুটি বড় টোটো একটা ভাড়া করলাম, আমাদের লাগলো 500 টাকা দরদাম করে। সো এবার ওইখানে গিয়ে দেখা হবে একবারে, মানে আমাদের আর নামছি পাতিমুনিয়া ঘাটে, সেখান থেকে আমাদের রিসোর্টটা খুব কাছে হচ্ছে। তো সে পাতিমুনিয়া ঘাটে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে।
এখানে আপনারা যে কোনো ঘাট থেকে এক ঘাট থেকে এক ঘাট পার হতে গেলে আপনার এক একজনের ভাড়া লাগবে 10 টাকা করে। আর এইখান থেকে আমাদের আবার ঘাট থেকে অটো করে হোটেলের কাছে যেতে হবে। সেখানে ইউনিয়নের একটা ভাড়া ফিক্স করা আছে, সেটা হচ্ছে পার পার্সন 25 টাকা করে। এটা সেকেন্ড টোটো ফেয়ার, এটা প্রত্যেকজনের কাছে জন্য 25 টাকা করেই লাগবে, এটার দরদাম কিছু হয় না। তো এখানে আমরা চলে এসেছি ক্যানভাস বিচ রিসর্টে। এবার এইখানে দেখাবো প্রথমে টেন্ট। প্রত্যেকজনের মাথা পিছু লাগে 1450 টাকা করে। একটা টেন্টে দুজন থাকবে। টেন্টের কোয়ালিটি খুবই ভালো এবং এখানে একটা একটা চৌকি পাতা আছে, কেননা অন্য অন্য টেন্টে যে কোনো মৌসুনি আইল্যান্ডের কোথাও কোনো চৌকি পাতা থাকে না, এখানেই একমাত্র চৌকি পাতা আছে, প্লাস চার্জিং পয়েন্ট, একটা লাইট, আর এখানে এয়ার কুলার তো আছেই। টেন্টটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, বিছানা চাদর টাদর খুব পরিষ্কার। এইবার চলে এসেছি খাওয়ার টেবিলে। এখানে দিয়েছে ভাত, ডাল, আলু ভাজা আর বাঁধাকপির তরকারি, স্যালাড। এইবার এদিকে তারপরেই চলে আসছে আমাদের মাছ, কাতলা মাছের বড় বড় পিস, মোটা মোটা পিস, ভালোই পিস। আর এইদিকে আছে গলদা চিংড়ি। হ্যাঁ, গলদা চিংড়ি, গলদা চিংড়িও দিয়েছে আমাদের এর সাথেই। গলদা চিংড়িটার সাইজটা মিডিয়াম ছিল, বলবো না খুব একটা বড় খুব একটা ছোটো, মিডিয়াম ছিল, ভালো ছিল। খাবার রান্না বান্নাও কোয়ালিটি খুবই ভালো। চলো একটু টেস্ট করে দেখি। আর এদিকে সব বন্ধুরা কিন্তু খুব বেশি ভালোভাবে এনজয় করেছি আমরা, এবং সেখানে সুইমিং পুলে স্নান করে খিদেটাও অনেক পেয়ে গেছে। আবার এদিকে দিয়ে গেছে চাটনি আর পাঁপড়। এইবার দেখুন এদের সন্ধেবেলার এদিকে আমি দেখাতে চলেছি এদের ঘরগুলো কি কি আছে। এইখানে এখানে রুম আছে, প্রত্যেকটা রুমে দুজন করে থাকার জন্য, এবং সামনের দিকে একটা দোলনা প্লাস দুটো চেয়ার, একটা ছোট টেবিল। এর আউটার ওয়ার্কটা খুব সুন্দর, খুব ভালো লেগেছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আর ভেতরটাও গিয়ে দেখাবো, ভেতরটা যাই, ভেতরটা গিয়ে তারপর তোমাদের দেখাই প্রত্যেকটা ঘরের সামনে কীরকম করা আছে। এইবার ভেতরে চলে এসেছি, ভেতরে চলে এসেছে একটা ভালো বেড। এটাও কিন্তু প্রত্যেক রুম দুজনের জন্য, আর এক একজনের জন্য লাগছে 1750 টাকা করে, যেটা স্ক্রিনে দেওয়া আছে। একটা দেখছেন বড় ওয়ার্ড্রপ, এদিকে কাঁচ, একটা ছোট টি টেবিল, বসার একটা জায়গা আছে, এদিকে একটা সোফা টাইপেরও আছে। আর প্রত্যেকটা ঘরে কিন্তু এসি অ্যাভেলেবেল। আর এখানে যে বাথরুমটা আছে, বাথরুমটাও নিট অ্যান্ড ক্লিন, একটা বেসিন, একটা কোমোড, একটা গিজারও আছে বা। আর দেখতেই পাচ্ছেন আমার খুব সুন্দর করে ছবি তুলে নিচ্ছে। সো মোটামুটি স্ট্যান্ডার্ড, খুব ভালো টিভিও আছে, সরি। আর এইখানে দেখতে পাচ্ছেন কেটলি, আর এখানে একটা চকলেট, ব্রাশ, চার্জিং পয়েন্ট তো সবই আছে। এবার চলে যাচ্ছি সুইট, মানে যারা নতুন হানিমুন করতে এসছে মৌসুনি আইল্যান্ডে তাদের জন্য হানিমুন সুইট। এটা ফুল পাইনের, একদম খুব সুন্দর ভেতরের ইন্টেরিয়ারের ওয়ার্কস। এর এক একজনের জন্য পড়ছে 2250 টাকা করে, সেটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো। এবং ঘর দর পরিষ্কার পরিচ্ছন্ন প্রত্যেক কটার মতোই। এখানে এসি নেই, কিন্তু এসি লাগিয়ে দেওয়া হবে কিছুদিন পরে। এইটার এক একজনের জন্য পড়ছে 2250 টাকা করে, কিন্তু এক একজন এক একটা ঘরে দুজন করে থাকতে পারবে। এর বাথরুমটা আরেকটু বড়, পরিষ্কার পরিচ্ছন্ন, প্রত্যেক কটা বাথরুমই একটু বড় সাইজে। প্রত্যেকটা ঘরে সাবান দেওয়া আছে, শ্যাম্পু দেওয়া আছে, এখানে টাওয়েলও আছে। পরিষেবা খুবই সুন্দর, খুবই ভালো। সোফা তো আছেই। এবং ওপর থেকে দেখুন ভিউটা, নিচের ভিউটা কি সুন্দর লাগছে, সত্যি ভিউটা খুব সুন্দর। আর এদিক থেকে পুরো সমুদ্রটা দেখা যায়। এটা একদম ফর হানিমুন কাপল অনলি। ওই দেখুন নিচে সবাই বসে আড্ডা মারছে। আর রাতের এনভায়রনমেন্টটা খুবই সুন্দর হয়েছে।
যে রুমগুলো এখন দেখলেন সেইগুলোর রুমগুলোর প্রাইস হচ্ছে, মানে রুমগুলো না, এখানে 2 পার, এইগুলো অ্যালটমেন্ট হচ্ছে দুজনের জন্য, পার পার্সন নিচ্ছে হচ্ছে 2250 টাকা করে। খুবই সুন্দর ইন্টেরিয়ারের কাজ তো দেখতেই পেলেন, খুবই ভালো লাগলো। এটা কিন্তু মানে আমাদের এই মৌসুনি আইল্যান্ডের আমার দেখা মোটামুটি সবথেকে বেস্ট। আমি এরকম দেখিনি মৌসুনি আইল্যান্ডে এরকম সুন্দর রিসর্ট টাইপের করা, খুব ভালো লাগলো। সবাইকে আশা করি বলবো সবাইকে এখানে আসতে ভালো লাগবে। ইন্টেরিয়ারের কাজ তো খুবই ভালো, আর এখানে পরিষ্কার পরিচ্ছন্ন, সত্যিই খুব পরিষ্কার পরিচ্ছন্ন, টেন্টের ভেতরে পরিষ্কার পরিচ্ছন্ন, সব কিছুই ভালো লাগলো আমাদের। তো এখন বারবিকিউর দিকে যাওয়া যাক, বারবিকিউ আমাদের টানছে, চলো।
এখানে বারবিকিউতে নিচ্ছে পার কেজিতে 450 টাকা করে, কিন্তু বোনলেস। আমি বলবো এটা একটু কম হয়ে গেছিলো, জানি না কোয়ান্টিটিতে একটু কম হয়ে গেছিলো, হতে পারে। এবার কালকে রাত্রে দিয়েছিল আমাদের রুটি তরকারি, যে ভাত খাবে ভাত, আর এদিকে মাংস, আর এখানে সকালে দিয়ে দিয়েছে লুচি তরকারি, ডিম, একটা মিষ্টি। সো এবার আমরা চলেছি বাড়ির পথে। অল টোটাল আমাদের খরচা পড়েছে, দেখুন আমি সাইডে দিয়ে দিয়েছি, এক একজনের জন্য এত টাকা করে পড়ছে। সো মোটামুটি লাক্সারিয়াসভাবেই ভালোভাবে থাকার জন্য এটাই বেস্ট। সো এখনের মতো টাটা। এটা একটা ছোট্ট informative video for Mousuni Island best resorts.